تجعلوا مع الله إلها آخر.
আমি আমার পরিচালনার শুরুতে একটি হাদিস পাঠ করেছিলাম আপনাদের সম্মুখে।
দামাত বারাকাতুহুম আমাদের মঞ্চে এসেছেন। আমরা আহলে মাহফিলের পক্ষ থেকে তথা খাসা বড়দেশ হাফিজিয়া মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে হযরতকে জানাই আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ এবং আমাদের সকল ছাত্রদের পক্ষ থেকে সমস্বরে ইজতেমাইভাবে উচ্চকণ্ঠে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম হাফিজ আবুল জব্বার রাহিমাহুল্লাহ তাআলার দোয়া মাহফিল এবং আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত একাধিকবারের বিশ্বজয়ী হাফিজ মাওলানা মুফতি জাকারিয়া সাহেবের আগমন উপলক্ষে আজকের মশকুল কোরআন এই প্রোগ্রাম এখন শুরু হচ্ছে। আমরা জানি হাফিজ মোহাম্মদ জাকারিয়া সৌদি আরব, দুবাই, বাহরাইন, মিশর, কাতার সহ একাধিকবার তিনি পুরা ওয়ার্ল্ডের মধ্যে হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম হয়েছেন। আমরা শুধু এটাই জানি যে উনি একজন বিশ্বজয়ী হাফিজ, পাশাপাশি উনি আলহামদুলিল্লাহ 2021 সালে আমাদের বাংলাদেশের অন্যতম দ্বীনি প্রতিষ্ঠান যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে দাওরা হাদিস সম্পন্ন করেছেন এবং 2022 সালে আমাদের সিলেটের গর্ব আমাদের মুফতি রেজাউল করিম আপনার কাছ থেকে উনি ইফতা ডিগ্রি শেষ করে ইফতা সনদ নিয়েছেন। বর্তমানে উনি আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয় চট্টগ্রামে কোরআনের তাফসির নিয়ে উনি অনার্স করতেছেন। আমরা শুধু একজন হাফিজ না, ইনশাআল্লাহ আগামীতে আমরা একজন বিশ্বজয়ী তাফসির পাবো ইনশাআল্লাহ, আমরা সেই আশা করি। পাশাপাশি উনি কয়েকটা মাদ্রাসার খেদমতে আছেন, উনি নিজের কয়েকটা মাদ্রাসা আছে, এগুলো পরিচালনা করেন ঢাকায়। আমরা আজকে আমাদের খাসা বড়দেশ হাফিজিয়া মাদ্রাসায় ওনার শুভাগমনে আমরা আন্তরিকভাবে ওনাকে মুবারকবাদ জানাচ্ছি। আমাদের মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে, আমাদের উস্তাদের পক্ষ থেকে সবাইকে আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের আজকের মেহমান হাফিজ মাওলানা জাকারিয়া সাহেব ছাত্রদের উদ্দেশ্যে মশক প্রদান করবেন ইনশাআল্লাহ।
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى، من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين، لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا. فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا أولي بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا. ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم بأموال وبنين وجعلناكم أكثر نفيرا. إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها. فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخلوا المسجد كما دخلوه أول مرة وليتبروا ما علوا تتبيرا. عسى ربكم أن يرحمكم وإن عدتم عدنا. وجعلنا جهنم للكافرين حصيرا. صدق الله العظيم.
আহলে মাহফিলের পক্ষ থেকে আন্তর্জাতিক হাফিজ কোরআন হাফিজ মাওলানা জাকারিয়া দামাত বারাকাতুহুমকে জানাই অভিনন্দন ও মুবারকবাদ। সুপ্রিয় উপস্থিতি, যেহেতু আজকে আমাদের অনুষ্ঠান দুইটি পর্বে অনুষ্ঠিত হবে, এ পর্যায়ে প্রায় প্রথম পর্যায়ের কার্যক্রম শেষ হওয়ার দ্বার প্রান্তে। তারপর পর অনুষ্ঠিত হবে আমাদের মুরব্বী আলহাজ হাফিজ আব্দুল জব্বার রহমতুল্লাহি আলাইহি এর জীবন ও কর্ম শীর্ষক আলোচনা ও দোয়া মাহফিল। মোহতরম হাজিরিন, মহাগ্রন্থ আল কোরআনের তিলাওয়াত শুনে আহলে মাহফিল মুগ্ধ হয়েছে। আমরা আন্তর্জাতিক হাফিজ কোরআনের সবিনয় আরজ করছি, এভাবে সুযোগে সময়ে আপনারা আমাদেরকে স্মরণ করবেন, আমাদের মাদ্রাসাকে স্মরণ করবেন। আসা যাওয়ার ফাঁকে ফাঁক করে আমরা আপনাদের এই সোহবতকে আশা করি আপনাদের এই সংস্রবকে পাবো, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং ছাত্র ভাইদের পক্ষ থেকে তথা আল কাউসার ছাত্র সংসদের পক্ষ থেকে অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি।
হযরত মাওলানা হাফিজ আব্দুল জব্বার সাহেব নাওয়ারাল্লাহু মারকাদাহু। আমরা যতটুকু জানি যে এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্নে অত্র এলাকার বিশিষ্ট আলেমে দ্বীন, বাংলাদেশের অন্যতম একজন ইসলামিক স্কলার হযরত মাওলানা কাজী ইব্রাহিম সাহেব নাওয়ারাল্লাহু মারকাদাহু, উনি এবং ওনার সহযোগীরা যখন মাদ্রাসা তৈরির পরিকল্পনা করেন এবং মাদ্রাসা স্থাপন করেন, প্রথমেই দায়িত্ব দান করা হয় আজকের এই আলোচিত যিনি ব্যক্তি হযরত মাওলানা আব্দুল জব্বার সাহেব মরহুম সাহেবকে। উনি তিলে তিলে অত্যন্ত পরিশ্রম করে, মেহনত করে একটি প্রতিষ্ঠান করেছেন। সেই প্রতিষ্ঠানের কারণে এই প্রতিষ্ঠানের আলো, প্রতিষ্ঠানের নূর, প্রতিষ্ঠানের সার্বিক পরিচিতি শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ দেখতেছে এবং তার উপকারও পাচ্ছে, আলহামদুলিল্লাহ। আমি আর কথা দীর্ঘায়িত করব না। হযরত মাওলানা আব্দুল জব্বার সাহেবের আলোচনা করতে গেলে কলেবর অনেক বৃদ্ধি পেয়ে যাবে, কারণ এই এলাকার মাটিও উনাকে চিনে, এই এলাকার বাতাসও উনাকে চিনে, এই মাদ্রাসার প্রতিটি ইট উনাকে চিনে। কারণ এই এলাকার এমন কোনো স্থান নাই যেখানে ওনার পাড়া পড়ে নাই, এবং ওনার প্রতিটি কদম ছিল এই মাদ্রাসাকে জিন্দা করার জন্য, এই মাদ্রাসা থেকে কিছু ফল আহরণ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন উনাদের স্বপ্ন বাস্তবায়ন করেছেন, যার কারণে দীর্ঘ কয়েক যুগ পরেও এই মাদ্রাসাটি আজ পর্যন্ত বিদ্যমান রয়েছে এবং ক্রমে ক্রমে যার কর্মসূচি বর্ধিত হচ্ছে এবং ফলও বাড়তেছে, আলহামদুলিল্লাহ।
শরীফ আমরা অমুকর বিয়াত হাদিয়া দিলাইছি, যেখান পড়ছিলাম জবানি। এর অর্থ অইলো কি, ওলা সিনাত হারাইছইন আর কি, তারা কোরআন শরীফ লাগে না। আর কইরা হাফিজ সাবরও এখান কোরআন শরীফ তুকাইয়া পাইছি না, সারা তান সিনাত, ওলা জোড়া জোড়া। আর ছোট দেশে হাফিজ সাবরও খবর পাইছি, কয়দিন বন্ধ অই গেছলা গরো, 3 দিন এক খতম, 4 দিন এক খতম, ওলা পড়া হাফিজ আব্দুল হামিদ সাব রহমতুল্লাহ আলাইহি, তাইনও সামান্য দিন অনো পড়াইছইন, দেখি দিন পড়াইছইন। ওলা ইয়াই দিতা মানুষ। তে হকল থাকি বড় কথাখান দুইটা, যেলা খুলিছিলা গাঁওর মানুষরে লইয়া, আর জানো ওলা আছিলা, আর এখনো ওখানটা আছে, ও আরো বালা করি চলতো। আপনারা খেয়াল রাখবা আর দোয়া করবা তান লাগিয়া।
আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি, ওনার কথা আমি অনেক শুনেছি। আমার আব্বাও, আপনারা অনেকে চিনেন, জামেয়া কাসিমুল উলুম কাকরদিয়া শেওলা দক্ষিণবাগ মেওয়া মাদ্রাসার প্রবীণ উস্তাদ ছিলেন। বিয়ানীবাজারের অনেক ধার্মিক অনুষ্ঠানে উনি উপস্থিত থাকতেন, অনেক দায়িত্বশীল ছিলেন। তার কাছ থেকেও শুনেছি। আপনাদের মাদ্রাসারই দীর্ঘদিনের মুহতমিম, আমাদের কাকরদি অঞ্চলের হাফিজ আব্দুল নূর খান সাহেবের কাছ থেকেও শুনেছি। ওনার ছেলে হাফিজ রুহুল আমিন আমার সহপাঠী ছিল, যার কারণে ওনার বাড়িতে আমার বেশি বেশি আসা পড়তো। আপনাদের এই মাদ্রাসা সম্পর্কে আমার অনেক জানা আছে। হাফিজ আব্দুল জব্বার সাহেব রহমতুল্লাহি আলাইহি, উনি অনেক বিজ্ঞ একজন হাফিজ সাহেব ছিলেন। ওনার কাছ থেকে যারা লেখাপড়া করেছে, ওনারা আজকে আমাদের সিলেটের বিভিন্ন মাদ্রাসায় ভালো ভালো অবস্থান নিয়ে ওনারা শিক্ষকতা করেছেন। ওনাদের কাছ থেকে অনেক বিজ্ঞ বিজ্ঞ হাফিজ সাহেবগণ আজকে সারা দেশে, বিশ্বের বিভিন্ন আনাচে কানাচে ওনারা আজকে ছিটিয়ে ছড়িয়ে আছেন। ওনাদের কাছ থেকে আজকে দ্বীনের খেদমত হচ্ছে। এই জন্য আমি হাফিজ আব্দুল জব্বার রহিমাহুল্লাহকে যেরকম স্মরণ করি, পাশাপাশি আপনারা যারা অত্র এলাকার মুরব্বিয়ান এই মাদ্রাসার সহযোগিতা করেছেন, তাদেরকেও আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি, তাদেরও শুকরিয়া আদায় করি। আপনারা সহযোগিতা করেছিলেন বিধায় হুজুর এই খেদমত করতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি দোয়া করি হাফিজ আব্দুল জব্বার সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাফিজ আব্দুল নূর খান সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ যে সমস্ত আমাদের অতীত হাফিজ সাহেবগণ, ওলামায়ে কেরামগণ এবং আপনারা যারা দিনদার, দিনদরদি ভাইয়েরা মাদ্রাসা মসজিদের খেদমত করে, ছাত্রদের খেদমত করে দুনিয়া থেকে চলে গেছেন, সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার তলে যেন ছায়া করে দেন এবং আমরা যারা জীবিত আছি তাদের উত্তরসূরি হিসাবে আমাদের এই দরসগাহগুলোকে আমরা যেন খেদমত করতে পারি, আমরাও যেন এই হাফিজ সাহেবদের উত্তরসূরি হয়ে আজীবন দ্বীনে ইসলামের কোরআনে করিমের খেদমত করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
এই মাদ্রাসাত খেয়াল রাখতা এবং খালি খেয়াল রাখলে অইতো নায়, আমরা যারা ছোট ছোট বাচ্চাইন আছইন, অন্তত পক্ষে ইসলামিক লাইনে পড়াইতাম। ইসলামিক লাইনে এখন ইংলিশ, বাংলা সব জাত পড়া আছে। গতিকে যদি আপনে মরার পরে আপনার একটা ছেলে যদি আপনার জানাজা করে, তে আপনে মনে করবা যে ইটা আমার দুনিয়ার স্বার্থ। কিতা কইছি বুঝছইন নি? হয়তো ডাক্তারি পড়াইবা, টেকা পাইবা, কিন্তু এই দিও পাইতা নায়। আর একজন হাফিজ কওয়া অইছে যে মরার পরে এরার মা বাপরে মুকুট পরাইবা, ইটা একটা সময় থাকবো, আখেরাতো আফসুস করবা, মানষে কান্দিবো, কেউরর পাঁচ ফুয়া ডাক্তর, হে দুনিয়াত কিন্তু টেকা দিয়া বহু কিছু করে, কিন্তু আখেরাতো কইবো ইটা কিচ্ছু নাই, ইটা টেকা তো বেকার। তো গতিকে আমি অনুরোধ করমু, যারা বাচ্চা কাচ্চা আছইন, এরারে ইসলামিক এনে পড়াইবা। আর
বালা অইলে তুমি রইতায়। সব সময় ইখানর বালাই তাইন কামনা করতা। আল্লায় তানে পরকালো আল্লায় জন্নতে ফেরদৌস আতা করউক, অউ দোয়া কামনা করিয়া। আর এই যে অনুষ্ঠানো আমরা শরিক অইলাম, যারা ইখানর
من المناجاة المقبول من قربات عند الله وصلوات الرسول. من قربات عند الله وصلوات الرسول. واختلف الزبور والقبول وانزاغت الحروف من الرسول، ثم نسألك من السلام ومنا السؤال ومنك القبول. اللهم إنا نعترف بقرارة وبكل شعرة ببدننا أن كل نعمة مضت أو هي كائنة الآن أو ستكون في الدنيا وفي الآخرة عليك الذي خلقتها ومنعتها. ليس لأحد فيها أي شركة ولا أي تدخل في خلقها. أن تجعل اعترافنا هذا شكرا لك منا صادرا في كل لحظة من لحظاتنا الحياتنا الدنيوية. يا مولانا ومولى كل شيء، لا مولى غيرك، لا في دنيانا ولا في أخرانا. اللهم إن كرمك يفيض وإن لم يكن سوال، إنا نسألك أن تهب لنا أنت وحدك الوهاب.